বুঝবেন না কিছু, এটা আমি আমি বুঝতে পারি, বুঝছেন? এটা এটা হ্যাঁ, এটা আর যৌবন জ্বালালে বিপদে, হ্যাঁ এটা একটা বিপদ, কিন্তু এটা আমি যেহেতু আছি সমস্যা নাই, এই বিপদ এটা দূর করে দিব আমি।
যৌবন জ্বালা বিপদ হইব না তো? আপু দূর করতে পারবো না?
মেয়ে মানুষ কি মেয়ে মানুষেরই দূর করতে পারে, একটা ছেলে লাগে না? আর আপনার আপুরটা তো আমার ভাই দূর করে।
তাহলে তো আপনি আছেন, তাহলে কই কই না জ্বালা,
আরে জ্বালা এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, না না, এই এইটা দেখলে আমি জায়গাটা মানে ঘটনাটা বলতে পারি, কিন্তু জ্বালা তো আছে, জ্বালা আর জ্বালাই আছে।
তো জ্বালাটা একটু মিটায় দেন না ভাই।
মিটা দিব
হ, আপনি আমার বিয়ে হন না, ওইদিকে কি দেন?
ওইদিকে দেখি আবার ভাবি, আর আগে একটা আপনার আদর করে নি, জ্বালা কেমনে মিটায়?
তুই এমনি জ্বালা মিটায়
আজব কথাবার্তা, আপনি মাঝে মাঝে যে কথা বলেন না, আজব, মানে কি কর না কর, জ্বালা কেমনে মিটায় দেখামু।
দেখেন আমার যেহেতু জ্বালা আছে, কই জ্বালা কই।
শোনো,
আবার কি হলো?
শিকদার কই গেছে?
শিকদার হয়ে গেছে ওর কথা মানছি কয়, এদিকে ওদিকে ঘুরে বেড়া খালে।
শোনো আমার কথাটা শোনো, আমি কি কই, আমার বোনটা অনেকদিন পরে আসতেছে, ও তো রাস্তা মাস্তা চিনে না, একটু শিকদারের ডাক দাও তো, আমি একটু নিয়ে আসতে পাঠাই।
হুম হুম এখন ঘটনা হলি কোনো, ওই শিকদার তোমার মানে ভালোবাসা পায়া পায়া উঠে গেছে মাথায়, সারা দিন টোটো করে বেড়ায়।
তুমি বেশি কথা বলো না, একটা দেওয়ার আমি ভালোবাসবো না।
ও ভালো তো বাসুই, কিন্তু ঘটনা হচ্ছে পরিশ্রম করতে করতে আমার জান বাড়া যায়, আর টোটো কোম্পানির মতো বেড়া বেড়া টাকা পয়সাগুলো নষ্ট করে, এটা তোমার খেয়াল থাকে না।
শোনো আমার, এই শোনো, যাও তুমি যাও তো, যাও,
লা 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 লা।
এই শোন, দুষ্টামি করা বাদ দে, আর ইনকাম করার চিন্তা ভাবনা কর, আর তোর ভাবি কি বলে সেটা শোন।
এই শোনো, আগে আমার কিছু টাকা লাগবে,
কিসের টাকা লাগবে তোর?
দেও দাও
টাকা লাগবে।
টাকা কি আমার কাছে থাকে না তোমার কাছে থাকে?
না দেও, আমি তো দেই।
দিয়ে দাও, যত লাগে দাও, সমস্যা কি? কাম তো আমি করি তাই না, পরিশ্রম তো আমার করাই লাগে, পরিশ্রম না করলে তো আমার পেটে ভাত যায় না।
আচ্ছা তুমি যাও তো, আমি দেবো, যাও। আচ্ছা যাও,
দাও যত টাকা আছে সব দিয়ে দাও।
আচ্ছা যাও,
আমার ভাইটা জীবনে মানুষ হলো না ভাবি।
আর কো না, আমি বলে তোমাকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলতেছি।
তা আমারে লাই দিবা না কারে লাই দিবা? তুমি আমার ভাবি না?
তাহলে শোনো আমি কি কই, টাকা আমি দিতেছি, আর হচ্ছে আমার বোনটা আসতেছে, বুঝছো?
কি কি
হ্যাঁ তোমার বিয়ে নিয়ে আসতেছে।
তাই না?
হ্যাঁ অনেকদিন পরে আসতেছি তো, ও তো রাস্তাঘাট চিনে না, তুমি টাকা নিয়ে আসো ভাইয়া,
আচ্ছা নিয়ে এসো, টাকা এখন দিবা না পরে দিবা?
পরে দিব না, তুমি আসলে যে কয় টাকা লাগবে তার চেয়ে বেশি দিব, যাও।
তাই সত্যি?
হ্যাঁ হ্যাঁ
ওরে আমার ভাবি রে।
আচ্ছা যাও। হ্যাঁ
ওকে।
আর আপনি চোখে দেখেন না?
কি আর আমি চোখে দেখি না, আপনার চোখের সমস্যা।
ও আপনারা তো দেখতেছি এলাকা মনে হয় নতুন।
হ্যাঁ নতুন, আর মেয়ে মানুষ যে দেখলে ধাক্কা খাইতে মন চায় না।
আই মিয়া, আমি ধাক্কা খেলাম না আপনি ধাক্কা খেলেন?
কি কোন আপনি? হ্যাঁ
আপনি তো আমার সাথে ধাক্কা খেলেন আগে।
আমি আমি ধাক্কা খাইছি না?
আচ্ছা যাই গিয়া, যেটা খবর হয়ে গেছে আমি ভুল স্বীকার করছি, আমি আর আমার সাথে ধাক্কা লাগছে আপনার।
হাত ছাড়েন।
যাই, আপনি যাবেন কই এখন?
জামু ওই যে শিকদার গো বাসায়।
শিকদার?
জি
ওর তো আমার দোষ হয়, কি হয় আপনি?
আমার দুলাভাই হয়।
দুলাভাই হয় না বিয়ে হয়? আরে ও তো বিয়ে করে না, ও তো মনে হয় তাহলে আপনার বিয়েই হবে।
আর ভাই দুলাভাই হয়।
হ্যাঁ এটা হাইরা বলেন। যাই, আপনাকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে,
হ্যাঁ সব ছেলেরাই কয়।
তাই নাকি?
হ্যাঁ
আরো ছেলে আপনাকে কইছে আগে?
কে আপনি কি মনে হয় আপনি প্রথম কইছেন?
শুনে ওরকম ভাবেন না, আপনাকে আমার ভালো লাগছে প্রথম দেখাতে, সেই জন্য মনে সেই জন্য মনে হয় আল্লাহ আমার সাথে আপনার ধাক্কা খাইছে, বুঝছেন?
হ্যাঁ ভালো সবারই লাগে, ভালো লাগছে।
আরে দোষ ভালো আছো? হ্যান্ডশেক করি দোষ। এটা কেমন হলো?
কেমন আছেন?
যাস না কি লিগে খাড়া রয়েছিস কি লিগে জায়গায়?
যান বলতেছেন যাইতে।
এই আপনি কি মানে আসলে আমি আপনার যে মানে বিষয়টা বুঝলাম না, কে তাই রাস্তায় যা যার তার সাথে দাঁড়ায় কথা বলেন আপনি? আমার একটা বাজে না, আমার কি কথা বলেন, আমার ক্যারিয়ারে বাজে না?
কে কেরিয়ারে বাজে? উনি আমার সাথে ধাক্কা খাইছে, আমি কি দেখে ধাক্কা খাইছি?
আচ্ছা দেহে দেখেন কেন আপনি এগুলো কি পড়ছেন? এগুলো
কেন শার্ট প্যান্ট
এগুলো কি মানুষের দেখানোর লিগে পড়ছেন?
কেন সমস্যা কেন?
তাহলে রাস্তাতে চলাফেরা করলে অবশ্য পড়ছেন ভালো লাগতাছে, কিন্তু একটা কথা ছিল,
কি কথা বলেন?
এগুলো খালি কি দেখায় যাবেন বিয়াইন?
মানে
মানে আপনার গাছে কাঁঠাল আছে, কাঁঠালগুলো কি খালি দেখায় যাবেন নাকি খাওয়াইবেন কোনো একদিন?
সেটা আপনি আপনার ভাবির কাছে বলেন, আপনার ভাই আছে ভাইয়ের কাছে বলেন। ছেলে মেয়ে তার কম নাই,
আরে তা তাদের কাছে বললে কি আর হবে? আমি বলতে চাইতেছি যে আপনার কথা, যেমন আপনি এগুলা দেখাইতেছেন, আপনি যদি আমার একটু মানে বুঝেন নাই,
মেয়ে তো আরো আছে।
আরে মেয়ে থাকলে কি হইব, আপনি তো আমার বিয়ান না, তো দুজন যদি একটু ই করি তাহলে মানে সম্পর্কটা আর একটু গাঢ় হয় না, এই জন্য আর কি।
আপনি সে কথা বলতেছেন?
হুম হুম।
হ্যাঁ।
এইদিক ওদিক তাকানোর কি হলো, দিবেন হাতটা ধরেন বাড়িতে গিয়ে।
কোথায়? কেমন আছো?
ভালো মতো আনছো না?
হুম
ভাই দুলাভাই কোথায়?
কি হয়েছে?
আরে তো কইস না। হ্যাঁ হুম, টাকা দিতেছি তো।
আপনি ভুল তো পাইছেন টাকা।
কিসের টাকা আপু?
আরে কইস না, ওই যে ওর লাগে না টাকা, ওর ভাইয়ের কাছে চাইলে তো দিতে চাই না। ঘরে যায় পরে দেই।
আচ্ছা যান, আমি তো একটু বাইরে খাইতেছি,
আচ্ছা
আইতেছি। হ্যাঁ
আচ্ছা, আয় চল ঘরে যাই।
ওই যে ঘটনা হলো যে দোকানে যায় ভালো লাগলো না, চলে আসলাম। এখন ঘটনা হচ্ছে যে তোমার বোন আসার কথা আসছে, ঘরে তো বাজার টাজার নাই, তাহলে কি করবো লোক?
হ্যাঁ আইছে। বাজার বাজার করে নিয়ে আসো। শোনো, তুমি বাজারে যাও, বাজার করে নিয়ে আসো। আর ভাবিরে ফ্রিজে মাংস আছে, আমি মাংসটা নিয়ে এসে পাক করবো না। হ্যাঁ
শোনো তাহলে বাজার থেকে কি কি আনতে হবে?
নিয়ে আসো, ওই আদা রসুন যা লাগে, বুঝো না তুমি।
আরে বউ, তখন ভাইয়ের জন্য তোকে কিছু কয়েকটা কথা কইছি, তুই মন খারাপ করছিস নাকি?
বোনটা এতদিন পর আসলো। কি আরে পাগল না, তুমি বলবা না আমাকে বলবে কে বলো?
আসলে তো তোরে ভালোবাসি, তুই তো জানোস। ঠিক আছে, সেটাই।
সেটা তো আমি বুঝি।
আচ্ছা ঠিক আছে বউ, তুই যদি বলি তাহলে আমি বাজার, আমি আবার তোর অর্ডার ছাড়া তো আমি কিছু করি না।
আচ্ছা যাও তুমি যাও, আমি ওকে বলে থুয়ে আমি হচ্ছে এই করে নিয়ে আসি, ফ্রিজের দিয়ে মাংস নিয়ে আসি, তাড়াতাড়ি আইসো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাতে
হ্যাঁ আচ্ছা।
গেল এখনো আসে না, মাংস আনতে এত দেরি লাগে?
বিয়ান আপু কই গেছে?
ইয়ে আইছেন?
ভাবি কই গেছে?
আরে আপু ওই যে পাশের বাড়িতে নাকি ফ্রিজে মাংস রাখছে, ওই না গেছে, এখন আইতেছে না।
আর ভাই?
বাজারে গেছে দুলাভাই।
ও তাইলে বিয়ান খেলাটা জমবো।
বলেন
নিয়ে এসে চলে কি কি শ্যাম্পু মারছেন?
বলেন দেখি কি মারছে,
গন্ধই তো কয়ে দিতেছে আপনি কন্ডিশনার মারছেন।
ভালো আইডিয়া আছে।
হুম আইডিয়া থাকবো না মানে কি কন? তে এখন আবার ডাইকে রাখছেন কে বিয়ান? আসলে আমি একটু জিনিস বুঝি না, রাস্তা দিয়ে আইছেন এমন খুইলা এখন আবার এনে ডাইকে, এটা কোনো কথা?
কেন এটা তো যেরকম হয় তাহলে তো এটা কিছু করার নাই, ঠিক না?
বিয়ান আমি আপনার যেটা কইছিলাম কি এটা হবে?
আপনি যেটা বলছেন সেটা তো মানে তা আলাদা একটা সাবজেক্ট, ঠিক না?
আলাদা সাবজেক্ট মাবজেক্ট বুঝি না আমি, আমি জানি আপনার কমো কমো সত্যি কথা কমো, আপনার কিন্তু জ্বালা আছে, বহু জ্বালা, আমি কিন্তু তা দেখতে পাই।
হ্যাঁ কোন সত্যি কথা কইতে তো বাধা নাই। আমার জ্বালা আছে
হ্যাঁ আমি একটা মেয়েদের একটা জায়গা আছে, ওই জায়গায় তাকাইলে আমি বলে দিতে পারি কোন মেয়ের কি সমস্যা।
বলেন না
আপনার হচ্ছে যৌবন জ্বালা,
তো যৌবন জ্বালা এখানে তাকায় বলেন না,
ওই জায়গা ওইটাই, মানে যাদের যৌবন জ্বালা এই জায়গাটা হয় চিকমিক, মানে চিকচিক করে চিকচিক করে।
যৌবন জ্বালা
আর যাদের কপালে দুঃখ কষ্ট ওই চুপসে থাকে, মানে জায়গাটা ই হয়ে থাকে আর কি। হুম আর বিভিন্ন সাইডেরই আর কি। মানে আপনার এনে চিকচিক করতেছে তো এর লেগে হচ্ছে যৌবন জ্বালা।
হুম, আমি আমি এটা আপনি বুঝবেন না তো, আপনি আপনি বুঝবেন না কিছু, এটা আমি আমি বুঝতে পারি, বুঝছেন? এটা এটা হ্যাঁ, এটা আর যৌবন জ্বালালে বিপদ, হ্যাঁ এটা একটা বিপদ, কিন্তু এটা আমি যেহেতু আছি সমস্যা নাই, এই বিপদ এটা দূর করে দিব আমি।
যৌবন জ্বালা বিপদ হইব না তো? আপু দূর করতে পারবো না?
মেয়ে মানুষ কি মেয়ে মানুষই দূর করতে পারে, একটা ছেলে লাগে না? আর আপনার আপুরটা তো আমার ভাই দূর করে।
তাহলে যে আপনি আছেন, তাহলে কই কই না জ্বালায়
আরে জ্বালা এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, না না, এই এইটা দেখলে আমি জায়গাটা মানে ঘটনাটা বলতে পারি, কিন্তু জ্বালা তো আছে, জ্বালা আর জ্বালাই আছে।
তো জ্বালাটা একটু মিটায় দেন না ভাই।
এটা দিব
আপনি আমার বিয়ে আন না, ওইদিকে কি দেন?
ওইদিকে দেখি আবার ভাবি, আর আগে একটা আপনার আদর করে নি, জ্বালা কেমনি মিটায়?
তুই এমনি জ্বালা মিটায়
আজব কথাবার্তা, আপনি মাঝে মাঝে যে কথা বলেন না, আজব, মানে কি কর না কর, জ্বালা কেমনি মিটাই দেখামু?
দেখেন আমার যে তো জ্বালা আছে, কই জ্বালা কই
কার আমাকে বলতেছিস? হুম, আমি কইছিলাম না আমার মান সম্মান একবার ধুলায় মিশে দেবে। আরে কত, এই ভয় নাই কোনো দাস।
কই যাইতেছেন না বন?
এই কি
কি
আর তুই তুই এমন করতে গেলে কি লিগা?
কি করছি? আমারে কইছে আমার বলে এনে যৌবন জ্বালা আছে, এটা মিটাই তো আমরা বলে বিপদে, বা আমি কইছি মিটাইয়া দিতে।
আমি আসলে পাগলের গোষ্ঠী বিয়ে করছি, আমার জীবনটা পাগলের গোষ্ঠী বিয়ে করছি, আমার জীবনটা এইভাবেই নষ্ট হয়েছে।
দুলাভাই কি কয়? আপনি বাইর তো কইছে,
ফাজিল কথা কর, এনে তোমার দুলাভাই আছে, তুমি এনে জৈবন জ্বালা দেখাও, কিসের তোমার জৈবন জ্বালা? এই শিকদার
আপনি বাইর তো কইছে আমার এটা যৌবন জ্বালা আছে।
শোনো, এত কষ্ট করে পরিশ্রম করে এই তোমার আইবালানি পায়া পায়া ভাইটা আমার একবারে নষ্ট হয়ে গেল। আমি চাই না যে ওর সাথে ওর কিছু বিয়ে হোক। তুমি হয়তো বলতে পারো তাই কি হয়েছে, বিয়ে হয়েছে বিয়ে দিয়ে দাও। আমার আমার জীবনটা নষ্ট করছি তোমার বাড়িতে বিয়ে করে, আবার আমার ভাইয়ের জীবনটা নষ্ট করবো? ভাই ভাই ভাইরা হতে চাই না, আমি তো চাই না।
হ্যাঁ আমি ওকে ভালোবাসি ঠিক আছে, আমার ছোট ভাইয়ের মতো ওকে ভালোবাসি, হ্যাঁ এজন্য আদর করি। আমি কি ওকে এই কথা বলছি যে তুমি আমার বোন নিয়ে এটা করো?
পরিশ্রম করে খেতে হয়, পরিশ্রম করে খেতে হয়। এই যে শোন,
এই বসো, কই যাইতেছো?
বাবা মারা যাওয়ার সময় তোরে আমার হাতে তুলে দিয়ে গেছিল, বুঝছিস? তোরে কষ্ট করে মানুষ করছি, এই শীতের মধ্যে কত পরিশ্রম করছি।